তো ফাইনালি আমরা সেই জয় মা তারা যেটা বিখ্যাত দোকান সেখানে চলে এসেছি।
আমার এই ডেকার্স লেনেতে, এটা আমার ডেকার্স লেন, আমাদের ডেকার্স লেন। আমি বলতে চাই সবাই মিলে একবার জয় মা তারা,
জয়
জয় মা তারা, জয়
জয়
মা তারা।
মা তারা।
মা তারা। পৃথিবীতে যদি কেউ থাকে সেটা হচ্ছে মা।
আসলে আসলে ঠিক কথা, একদম ঠিক কথা।
আমি আমি কিন্তু পড়াশোনা খুব একটা করিনি, আমি নাইন অবধি পড়াশোনা করেছি।
কিন্তু মানুষ কন্টিনিউয়াসলি আসছে কারণ খাবারটা ভালো। তাই এই মুহূর্তে রয়েছি ট্রামে। আমরা জানি যে কলকাতার কিন্তু এই ট্রাম একটা পুরনো ঐতিহ্য কলকাতার। এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস। আমরা এখন যাব ভেতরে। একটা অন্যতম নস্টালজিক জায়গা বলা যেতে পারে এটা। এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউসের ভেতরটা, একদম পুরো অ্যাটমসফিয়ারটা দেখো। গোটা ভারতবর্ষের বুকে এই মুহূর্তে সব থেকে লার্জেস্ট বুক মার্কেট এটা। Hello guys, welcome to my channel and welcome to my another vlog. আজকে একটু ডে আউটে বেরিয়েছি। টাইটেল থাম্বনেল এগুলো দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকে কোথায় যাচ্ছি আর ভিডিওতে কি থাকতে চলেছে। আমার একটা ফ্রেন্ড ওর কিছু ফ্রেন্ডসদের সঙ্গে কলেজ স্ট্রিটে কিছু বইপত্র কিনতে আসছিল। তো সেটা আমাকে বলার পরে আমি আমার বোনকে বললাম যে চল তাহলে আমরাও যাই, ওখানে ইন্ডিয়ান কফি হাউস রয়েছে, সেখানে যাওয়া যাবে। আর অনেকদিন ধরেই ভাবছিলাম ডেকার্স লেনে যাবো, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো। এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পরে তারপরে একটু ইচ্ছে রয়েছে ইন্ডিয়ান কফি হাউসে যাবো, এবং কফি হাউসে যাওয়ার পর সেখান থেকে বেরিয়ে ইচ্ছে রয়েছে ডেকার্স লেনে যাবো। কলেজ স্ট্রিট মানে কিন্তু বইপাড়া, মানে কলেজ স্ট্রিটের আর এক নাম বইপাড়া। আর বইপাড়া কেন, এটা সেই ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলে প্রেসিডেন্সি কলেজ, মানে তৎকালীন হিন্দু কলেজকে কেন্দ্র করে এই অঞ্চলেই বই ব্যবসা শুরু হয়, এবং তারপর থেকে এই মুহূর্তে কিন্তু গোটা ভারতবর্ষের বুকে এই মুহূর্তে সব থেকে লার্জেস্ট বুক মার্কেট এটা। আর গোটা বিশ্বের মধ্যে যদি দেখা হয় তাহলে অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া এটা হচ্ছে largest second hand book market, মানে পুরনো বইয়ের মধ্যে গোটা বিশ্বের মধ্যে এটা সব থেকে বড় মার্কেট। তো এইরকম একটা জায়গা যেটা কলকাতার একটা ঐতিহ্য তো বটেই, এখানে রয়েছে এই মুহূর্তে। আগেই বলেছি যে আজকে একটা ডে আউট, আর আমার সঙ্গে আমার বোন রয়েছে, সঙ্গে আরও কয়েকজন রয়েছে, ওরা ওখানে বই কিনতে ব্যস্ত, তাই আমি ওদের এই মুহূর্তে আর ঘাটছি না। এখান থেকে কয়েকটা বই কেনাকাটার আছে, সেগুলো কমপ্লিট করে আমরা যাবো ইন্ডিয়ান কফি হাউসে। আর কফি হাউসও কিন্তু এই কলেজ স্ট্রিটের একটা অন্যতম ঐতিহ্য, কলকাতার একটা স্থাপত্য বললেও ভুল বলা হবে না। সেই কফি হাউসে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, আজকে ডে আউটে ফাইনালি সেই উইশটা কমপ্লিট করবো। আমাদের পাশে এই মুহূর্তে রয়েছে কলেজ স্ট্রিটের one of the most famous place, এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস। আমরা এখন যাব ভেতরে। অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই জায়গাটার সঙ্গে। হ্যাঁ, এই জায়গাটা লাস্ট অনেক দিন ধরে কয়েক বিগত কয়েক বছর ধরে খাবার দাবারের জন্য খুব একটা ডিফেমের দিকে গেছে ঠিকই, কিন্তু জায়গাটার একটা অন্যতম ভ্যালু রয়েছে, একটা আলাদা নস্টালজিয়া আছে। তো চলো এখন ভেতরে যাই।
এইমাত্র আমরা ভেতরটায় গিয়েছিলাম, মানে ভেতরটা এতটা ক্রাউডেড নিচের পার্টটা যে এখানে বসার কোনো জায়গাই পেলাম না। তো এটা হচ্ছে দেখো, এই এখান থেকে এই গেট থেকে ঢুকলে এটা হচ্ছে একদম নিচের ফ্লোর, আর এর থেকে ওপরে চলে গেলে ওপরে ব্যালকনিতে যাওয়া যায়। তো এখন ওখানে গিয়ে দেখি যে ওখানে কোনো রকম বসার জায়গা পাই কিনা। ওপরেও পুরো জায়গাটা ক্রাউডেড, মানে একটা কোনো বসার সিট নেই এখানে। আর ওপর থেকে কিন্তু নিচের ভিউটা অসাধারণ একটা ভিউ। এইটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউসের ভেতরটা, একদম পুরো অ্যাটমসফিয়ারটা দেখো, এতটা ক্রাউডেড আমরা কোনো বসার জায়গাই পাচ্ছি না। আর আমাদের একটু তাড়া রয়েছে, যার জন্যে মনে হয় না এখানে আর বসার জায়গা পাবো, কারণ এখানে একটা জিনিস আছে, মানুষ একবার বসলে কিন্তু সহজে ওঠে না। তাই এই মুহূর্তে আজকের জন্যে আর এখানে কোনো রকম খাবার দাবার কোনো কিছু টেস্ট করা হচ্ছে না। বাট এই ভেতরে এলাম, অ্যাম্বিয়েন্সটা দেখলাম, এই মজাটা নিয়েই আপাতত বাইরে যাচ্ছি। খাবার দাবারের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাট হ্যাঁ, ইন্ডিয়ান কফি হাউস ডেফিনেটলি একটা নস্টালজিক জায়গা, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে অমর্ত্য সেন, সত্যজিৎ রায়ের মতন আরও প্রচুর মানুষ, যে ইন্টেলেকচুয়াল মানুষ যারা এখানে এসেছে, এই এই জায়গাতেই বসে তারাও গসিপ করেছে। আমরা জানি অ্যান্টি ব্রিটিশ মুভমেন্ট কিন্তু এখান থেকে শুরু হয়েছিল, ভারত অ্যাসোসিয়েশন এখানে গঠিত হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের পেছনে এই জায়গার ভূমিকা, মানে বাঙালিদের জন্যে এই জায়গার ভূমিকা একটা অনবদ্য ভূমিকা থাকে। তো সেই জায়গা তো আছে, এই জায়গাটা আসলাম, দেখলাম, এইটুকু নিয়েই আপাতত এখান থেকে ফিরছি। গাইস দেখো, কফি শপ যেমন একটা কলকাতার পুরনো ঐতিহ্য, একটা আলাদা নস্টালজিয়া, তেমনি কলকাতার আর একটা পুরনো ঐতিহ্য বা নস্টালজিয়া কিন্তু ট্রাম, যেটাতে এই মুহূর্তে রয়েছি আমরা। ট্রামে উঠেছি আমরা, এখন যাচ্ছি সেই ডেকার্স লেনের উদ্দেশ্যে, মানে যেখানে তোমাদের সবার পরিচিত জয় মা তারার হোটেল রয়েছে, মানে অরুণদার সেই বিখ্যাত ভাইরাল হোটেল। এবার সেখানে যাব, সেখানে একটু খাওয়া দাওয়া হবে। আর ইন্ডিয়ান কফি হাউসের মতন একটা হেরিটেজ জায়গা থেকে বেরিয়ে আবার এইরকম একটা হেরিটেজ ট্রান্সপোর্ট, যেটা কলকাতার মধ্যেই একটা পুরনো ঐতিহ্য এই ট্রাম, সেটাতে ওঠা একটা আলাদাই এক্সপিরিয়েন্স করছে। মানে আজকের ডে আউটটা আমার কাছে একটা অন্যরকম লাগছে। কলকাতার মধ্যে এই মুহূর্তে খুব সিলেক্টেড কয়েকটা রুটেই কিন্তু এই ট্রাম চলে, সব জায়গাতে চলে না, অনেক জায়গাতে বন্ধ হয়ে গেছে। তার মধ্যে শ্যামবাজার টু ধর্মতলা, এই যে যে রুটটা, এর মধ্যেই কলেজ স্ট্রিট পড়ে। কাজেই কলেজ স্ট্রিট থেকে যদি তোমরা যেতে চাও আমাদের মতন, যে কলেজ স্ট্রিটে কেনাকাটা করে বই টই কিনে সেখান থেকে যাবে একটু অরুণদার দোকানে খেতে, তো কলেজ স্ট্রিট থেকে কিন্তু তোমরা ট্রামে করেও ধর্মতলা ট্রাম ডিপোতে নেমে ওখান থেকে যেতে পারো। কারণ কলকাতার পুরনো ঐতিহ্যগুলোকে যদি এনজয় করতে হয়, যদি একটুখানি স্মৃতিচারণ করতে হয় নস্টালজিয়াগুলোকে, তাহলে কিন্তু ট্রামে না চড়লে সেই মজাটা পাওয়া যায় না। ট্রামে কিন্তু একটা আলাদা শব্দ আছে, মানে এই শব্দটাই একটা আলাদা মজা, একটা আলাদা এক্সাইটমেন্ট তৈরি করে।
তোমরা জানো যে যখন রাস্তার উপর দিয়ে চলে ঘাটার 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 করে কিন্তু চলতেই থাকে। আর এই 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 অ্যাম্বিয়েন্সটা এনজয় করার জন্যই তো ট্রামে ওঠা, তা নাহলে ট্রামে কেন উঠবো বলো? ওলা বুক করে, ইউবের বুক করে তোমরা যেতে পারো, সেখানে এসিতে যাবে, কিন্তু এই মজাটা পাবে না। ট্রামের একটু মজা নেই। আর কলকাতার নস্টালজিয়াকে এনজয় করতে করতে আমরা এগিয়ে যাই ডেকার্স লেনে। তো গাইজ আমরা এই মুহূর্তে চলে এসেছি ফাইনালি ডেকার্স লেনে। ডেকার্স লেন তো এই মুহূর্তে খুবই ফেমাস, খুবই ভাইরাল, তোমরা সবাই জানো। তো এখানে অনেকগুলো দোকান ইতিমধ্যে প্রচুরভাবে ভাইরাল হয়েছে। তার মধ্যে আজকে এখানে সবার কারো কারো বেগুন সুন্দরী খাওয়ার ইচ্ছা হয়েছে, কারো কারো খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে এদের।
আমার পনির ভর্তা।
তো এই মুহূর্তে তো এই মুহূর্তে আমরা চেষ্টা করব জয় মা তারার দোকান, মানে অরুন দার দোকান, সেটাতে একটু যাওয়ার চেষ্টা করি।
অরুণদার হোটেল।
চলো। ডেকার্স লেন কিন্তু খুব ক্রাউডেড একটা জায়গা, মূলত এখানে আশেপাশে প্রচুর অফিসিয়াল জায়গা রয়েছে, যেখানে যারা জব করে তাদের দুপুরে লাঞ্চের বা খাবারের একটা খুব ভালো জায়গা হচ্ছে ডেকার্স লেন। আর এখানে যেহেতু প্রচুর পরিমাণে ভ্যারাইটির খাবার পাওয়া যায়, এই খাবার প্রিয় মানুষের কাছে একটা পছন্দের জায়গা তো অনেকদিন আগে থেকেই ছিল, বাট সোশ্যাল মিডিয়া দৌলতে এটা ভাইরাল হয়েছে। এখন এই জায়গারও বেশ কয়েকটা দোকান, তার জন্য ভিড়টা এখন আরও বেশি বেশি, প্রচণ্ড কিন্তু ক্রাউড চারিদিকে। তো ফাইনালি আমরা সেই জয় মা তারা, যেটা বিখ্যাত দোকান, মানে এই মুহূর্তে ভীষণভাবে ভাইরাল একটা দোকান, সেখানে চলে এসেছি। বাট বিষয়টা হচ্ছে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর যে মানুষটা এই মুহূর্তে ভাইরাল, দোকানের ওনার মানে অরুন দা, এই পেছনে দেখতে পাচ্ছ, এই মানুষটা এই মানুষটা এখন প্রচণ্ড ব্যস্ত, মানে বিভিন্ন মানুষ আসছে তার সঙ্গে কথা বলার জন্য, কেউ ছবি তুলতে চাইছে, ভীষণভাবে ব্যস্ত। যাই হোক, আমরা আগে খাবারটা নিই, খাবারটা খাই, তারপরে আবার কথা বলবো। খাবার নেওয়ার জন্য কিন্তু এখানে রীতিমতো লাইনে দাঁড়াতে হচ্ছে, প্রচুর ভিড়। আমি জানি না কতক্ষণে খাবারটা পাবো, কিন্তু খাবার নেওয়ার জন্য কিন্তু এইরকমভাবে লাইনে দাঁড়াচ্ছে, মানে এত মানুষের ভিড় যে প্রচুর লাইন, প্রচুর প্রচুর প্রচুর। যাই হোক গাইজ, আমরা যেটা নিলাম এখানে হচ্ছে তোমার পনির ভর্তা, ফুলকপি গন্ধরাজ, আর হচ্ছে পটেটো সিক্সটি ফাইভ, মানে আলু সিক্সটি ফাইভ, তার সাথে রুটি আছে। এখানে খিচুড়ি আর তার সাথে বেগুন সুন্দরী, যেটা এখানকার খুব বিখ্যাত। তো মেইনলি সব রকম মিলিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি খাবার টেস্ট করার জন্যে। আমার ওই পালং কর্ন পনির বলে একটা আইটেম আছে এখানে, যেটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শনিবার দিনকে ওটা হয় না। আজকে শনিবার, আজকে ওটা নেই। তো এই মুহূর্তে পনির ভর্তা, ফুলকপি গন্ধরাজ, আলু সিক্সটি ফাইভ আর এই খিচুড়ি, বেগুন সুন্দরী, এইগুলোই টেস্ট করি। এত তো নাম চারিদিকে রয়েছে, নিশ্চয়ই ভালোই হবে। তো চলো এখন আগে টেস্ট করি, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। খাবার মোটামুটি শেষ, যা রুটি এনেছিলাম আর তিন রকমের সবজি নিয়েছিলাম পুরোটাই শেষ। এখনও থালায় যে খাবার আছে তা দিয়ে আরও দুটো রুটি খাওয়া যায়, কিন্তু এই ভিড় ঠেলে দুটো রুটি আনতে যাওয়ার এই মুহূর্তে কোনো ইচ্ছা নেই, তাই আপাতত এটা এখানে শেষ করব। আর এরপরে আমি এখনও খিচুড়িটা টেস্ট করিনি, খিচুড়ি যেটা এনেছিলাম ওরাই সব খেয়ে শেষ করে দিয়েছে। খিচুড়িটা টেস্ট করবো, আমাদের ভাই আর এক আর এক প্লেট খিচুড়ি আনতে গেছে, তো ওনার এরপরে খিচুড়িটাও টেস্ট করবো। তো আরও একবার ভিড় ঠেলে যেতে বাধ্য হলাম, কারণ একটা আইটেম বাকি থেকে গেছিলো। আমার বোনের হাতে এখানে রয়েছে চা চানা মশলা, তার সাথে রুটি, আর রাইসের আইটেম একটু চেক না করলেই নয়। তো এখানে পোলাও রয়েছে আর মিক্স ভেজ রয়েছে।
এইগুলো বাদ দিয়ে কেন যাবো, যখন এসেছি একদিনে সবটাই চেক করবো, মানে সবটাই টেস্ট করে যাই, আর সেই জন্যই এসেছিলাম। আচ্ছা, কেমন লাগছে সবার?
দারুণ দারুণ।
শুধু এখানে শুধু খাবার খাওয়ার টেস্টের একটা মানে টেস্টের বিষয়টা যেমন আছে, পাশে একটা এক্সপিরিয়েন্স করার বিষয় আছে। মানে এইরকম ভিড় ঠেলে খাবার খাওয়া, এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয়। আমি রীতিমতো একবার ফার্স্ট টাইম প্রায় দশ পনেরো মিনিট লাইন দিয়ে খাবার পেলাম, তারপরে আবার এই বাকিগুলো আনার জন্য আবার প্রায় কুড়ি মিনিট আমি লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে হাতে খাবার পেলাম। এবার এতটা সময় লাইনে দাঁড়িয়ে থাকলে এমনি তোমার খিদে পেয়ে যাবে, এমনি সব খাবার খেতে ভালো লাগবে। তো এটা একটা মজা করে বললাম, যদিও খাবার ভালো, সত্যি খাবার ভালো, সেই জন্যই হয়তো এত মানুষ আসছে, এত মানুষের ভিড় হচ্ছে। তা নাহলে শুধু নাম হতো, মানুষ এসে যখন দেখতো খাবারটা ভালো না তারপরে আর আসতো না, কিন্তু মানুষ কন্টিনিউয়াসলি আসছে কারণ খাবারটা ভালো। তাই চলো বাকি আইটেমগুলো এখন টেস্ট করি। তো গাইজ এই মুহূর্তে অরুণদাকে পেয়েছি আমাদের সাথে। খাবার তো খাওয়া হয়েই গিয়েছে, আর মোটামুটি সব আইটেমগুলো টেস্ট করার চেষ্টা করেছিলাম, শুধু কুলচাটা পাইনি। আর আজকে শনিবার দেখে পালক কর্ন পনির তোমার যেটা, সেটা আজকে নেই, ওরা বললো।
শনিবার দিনই পালক পনির হয় না,
হ্যাঁ সেটাই বললো, এটা আমি জানতাম না।
শনিবারে হয় না।
তাছাড়া বাকি মোটামুটি সব কিছুই টেস্ট করলাম, খাবার খুবই ভালো। আর আমার যেটা না বলে পারছি না, এই মানুষটার সঙ্গে এইমাত্র আমি ডাকলাম, বাট এত সময় নিজে নোটিস করেছি ব্যবহার। প্রচুর মানুষ এনার সঙ্গে ছবি তুলতে চাইছে, কথা বলতে চাইছে, কিন্তু এই মানুষটা সবাইকে খুশি রাখার চেষ্টা করছে। তুমি এটা কি করে পারো যদি একটু বলো?
ব্যাপারটা ওটা নয়, ব্যাপার একটাই জিনিস, আমাদের আমার এই ডেকার্স লেনেতে, এটা আমার ডেকার্স লেন, আমাদের ডেকার্স লেন, আমাদের ডেকার্স লেনে যদি এত ভিড়ের মধ্যে থেকেও যদি আধ ঘন্টা দাঁড়িয়ে যদি খাবারটা হাতে পাওয়া যায়, শুধুমাত্র এই জয়মাতারার দোকানে খাবারটা নেওয়ার জন্য যদি আধ ঘন্টা এই দোকানে দাঁড়ানোর জন্য যদি সময় লাগে, তাহলে সেই জায়গা থেকে আমি কেন সময় দেবো না তোমাদের প্রতি? তাহলে আমার, হ্যাঁ
একদমই তাই। এই
হ্যাঁ খুব ভালো।
আমরা তো এখন দেখি ভাইরাল ফেমাস অনেকেই হন, কিন্তু এই মনোভাবটা সবার মধ্যে থাকে না। আমি এই জায়গা থেকে আজকে থেকে অরুণদার ফ্যান হলাম। এতদিন শুধু ভিডিওতে দেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমরাও আমরাও।
আমার তো মনে হয় তাই, কারণ
বাট আজকে থেকে ওনার ফ্যান হলাম। আর সবাইকে রেকমেন্ড করবো, তোমরা পারলে অবশ্যই এসো। এই মানুষটা অন্য রকমের মানুষ, আমি শুধু এইটুকুই বলবো। বাকিটা তোমরা আসলে ফিল করতে পারবে। মানে দেখো, আমরা ক্যামেরায় অনেক কিছু বলতে পারি, কিন্তু তোমরা না আসলে সেটা রিয়েলাইজ করতে পারবে না। সো প্লিজ একবার এসো আর তোমরা নিজেরা রিয়েলাইজ করো। তুমি আর কিছু বলবে?
আমি বলতে চাই সবাই মিলে একবার জয় মা তারা, জয়
জয় মা তারা, জয়
জয় মা তারা।
মা তারা, জয় মা তারা।
মা তারা।
Thank you অরুণদা, তোমাকে অনেক ধন্যবাদ।
ভালো থেকো সবাই, তোমরা সবাই পড়াশোনা করছো, হ্যাঁ মায়ের দর্শন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পৃথিবীতে যদি কেউ থাকে সেটা হচ্ছে মা।
আসলে আসলে ঠিক কথা, একদম ঠিক কথা।
আমি আমি কিন্তু পড়াশোনা খুব একটা করিনি, আমি নাইন অবধি পড়াশোনা করেছি। আমি সত্যি বলতে বেশি ভালোবাসি, মিথ্যে বলতে কম। আমার মিথ্যে কথাটা ওই দোকানে দাঁড়িয়ে। তবে হ্যাঁ, অনেক সময় কি হয় জানো তো, আমি পড়াশোনা যেহেতু নাইন অবধি পড়াশোনা করেছি, আর মায়ের সাথে যবে থেকে মাকে আমি যবে থেকে চিনেছি, মানে মাকে আমি যবে থেকে চিনেছি তবে থেকে আমার মা।
হ্যাঁ একদম।
আসলে আমরাও তাই বিশ্বাস করি।
এবং আমি এটাই মনে করি সবাইকে, আমার সবাইকে যারা এখানে অতিথি হিসেবে আসেন, আমি প্রথমে যখন কেউ ছবি তোলে কেউ বলে আমি প্রথম আমি ভিডিও করছি, আমার নয়, আগে মায়ের কাছে যাও। কেন দোকানে, কোথায় দোকানে এসেছো? না বলছে জয়মা তারার দোকানে। আমি তাহলে আগে ওনার সাথে দেখা করো, তারপরে আমার সাথে দেখা করো, তাই না? তুমি অরুণকে সামনে পেয়ে আগে অরুণের সাথে কথা বলবে সেটা বললে হবে না। তুমি জয়মা তারার দোকানে এসেছো, আগে জয়মা তারার সাথে দেখা করো, তারপরে তুমি অরুণের সাথে দেখা করো। অরুণ
আমিও এটাই ভেবেছিলাম যে আগে যাব, খাবার টেস্ট করব, সবাই অনেক কিছু বলে, সবটা দেখে আর খাবারটা দাঁড়িয়ে নিতে নিতে খেতে খেতে এনাকে লক্ষ্য করলাম, আর আমি আর লাস্টে যে কথাগুলো বললাম সেটাই একদম বাস্তব।
নিয়মিতাই নিয়মিতাই নিয়মিতাই।
আর দাদা তো বললেনই।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
একদম সবাই ভালো থেকো,
জয় জয় তারা, জয় মা তারা।
সবাই এসো।
জয় মা তারা।